ওয়াদা যেখানে থাকবে শরীর খারাপ থাকলেও আপনি গিয়ে সশরীরে উপস্থিত হবেন যে আমি অসুস্থ আমি আলোচনা করতে পারতেছি না ঠিক কিনা কিন্তু আজকে আমাদের বক্তাদের অবস্থা এমন হয়েছে মাসুরিয়া জবাবদিহিতার ভয় এখন বক্তাদের ভিতরে আর নাই এই যে ছেলেরা আয়োজন সাজিয়েছে আপনি আসেন নাই আল্লাহর কাছে জবাব দিতে হবে কিনা এটা এত সহজ জায়গা না একটা মানুষের বুকের কষ্ট ব্যথা বেদনা আপনি এটা মনে করবেন না যে এটা সামান্য কিছু দিয়ে পার হয়ে যাবে শুরুতেই আমি আপনাদেরকে অনুরোধ জানাবো আপনারা অনেকে ব্যথিত কেন উনি আসলেন না কিন্তু আমার এই ছোট ছোট ভাইরা তাদেরকে ঠিকই দাওয়াত দিয়েছে দাওয়াত দিয়েছে গেছে তার সাথে দেখা করেছে সব করেছে কিন্তু আসে নাই যাই হোক এখন আমরা যারা বসেছি আমরা একটু বা দিকে যারা দাঁড়িয়ে আছি মেহরবানি করে বা দিকে সবাইকে অনুরোধ করবো আমরা ডান দিকে এসে বসে যাই আসুন একটু আপনারা কি দাঁড়ায় দাঁড়ায় শুনবেন আজকে আমার একটু শরীরটা দুর্বল আমি এই জন্য আপনাদেরকে রিকোয়েস্ট করতেছি একটু আসেন মেহরবানি করে আল্লাহ অনেক যা যা দিল মার্শাল শুধুই ডান দিকে না বা দিকটা আসলে আলহামদুলিল্লাহ একটা সুন্দর হবে ব্যালেন্স হবে ان الحمد لله الاكرم الذي علم بالقلم علم الانسان ما لم يعلم حمدا يلي جلاله وكماله سبحانه وتعالى له الحمد في الأولى والآخرة وهو على كل شيء تشهد ملائكتك وحملة عرشك وجميع خلقك أنك أنت الله فهو الواحد الأحد الفرد الصمد الذي لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وحبيب ربنا وطبيبنا وطبيب قلوبنا محمد شكرا لك صلى الله عليه وسلم عليه وعلى اله واصحابه وبارك وسلم الذي ارسله بالحق بشيرا ونذيرا وداعيا الى الله সকলে আসুন জঞ্জল ভাস্যর সত্যপূর্ণ বহিমান্বিত আল্পর আড়ালকারী মহাব্বত্ন মন থেকে আমরা তেলাওয়াত করব যারা পারি করব যারা পারি না তারা অন্তত শ্রবণ করব সিদ্ধান্ত নিব আজ থেকে আমরা কোরআন শিখব বলেন ইনশাআল্লাহ সকলে পড়ে না আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম বিসমিল্লাহ سرب للناس حسابهم وهم في غفلة معرضون صدق تعالى في شان حبيبه مخبرا وامرا ان الله وملائكته يصلون على النبي يا وسلموا تسليما اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على على محمد وعلى آل محمد كما باركت على ابراهيم وعلى آل ابراهيم انك حميد مجيد আলী খোয়ান ইসলামিক যুব সংঘ চুন চতুর্থ বার্ষিকুল কোরআন মহা সম্মেলন ঐতিহ্যবাহী ডিসিপি হাই স্কুল মার চুনারোগাড় হবিগঞ্জ বাদ জোহর থেকে চলে আসা তফসিরুল কোরআন মাহফিলের রাত্রিকালীন সময়ে এই সময়ে উপস্থিত সম্মানিত মেহমান বৃন্দিরের সম্মানিত সভাপতি সম্মানিত মাদ্রাসা চুনারু খান হুজুর আছেন আমার সাথে বসে হুজুর একসাথে খানা দানা খেয়েছে। অত্যন্ত শরীফ মানুষ যিনি যতটুকু সম্মান পাওয়ার তাকে ততটুকু সম্মান দেওয়া ইসলাম আমাদেরকে শিখিয়েছে আজকের মাহফিলের সম্মানিত সহসভাপতি জনাব মোহাম্মদ আবু তাহের মিয়া মহালদার সাহেব পশ্চিম পাকুরিয়া তিনিও আছেন মাশাল মাহফিল তো বরকতপূর্ণ যে মাহফিলের সভাপতিও আছে সহসভাপতিও আছে এরপরে আলহামদুলিল্লাহ আজকের মাহফিলে যিনারা আমার আগে আলোচনা